সজীব গ্রুপ বাংলাদেশের একটি স্বনামধন্য গ্রুপ অফ কোম্পানিজ। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, সজীব গ্রুপে সম্প্রতি একটি ক্যাটাগরিতে বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন বিস্তারিত জানিয়ে দেবো। আশা করবো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এমন লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা সজীব গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে সজীব গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বাংলাদেশের বহুল প্রচারিত online job portal BD jobs dot কমের মাধ্যমে ছয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে। পদের নাম হচ্ছে sales promotion officer S P O, modern ট্রেডে নিয়োগ দেওয়া হবে। Sales promotion officer S P O পদে কতজনকে নিয়োগ দেওয়া হবে স্পেসিফিক এখানে বলা হয়নি। পদের সংখ্যা হচ্ছে অনির্ধারিত। জব লোকেশন হবে ঢাকায়। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে হায়ার সেকেন্ডারি সার্টিফিকেট পাস, অর্থাৎ HSC বা উচ্চ মাধ্যমিক পাস। কমপক্ষে এক বছরের অভিজ্ঞতা লাগবে। যে বিজনেস সেক্টরগুলোতে অভিজ্ঞতা লাগবে manufacturing, food packaged beverage, bakery, kelp, cake, biscuit এবং ব্রেডে। অ্যাডিশনাল রিকোয়ারমেন্টে বলা হয়েছে বয়স কমপক্ষে বিশ বছর। সুপার শপ সেলসে যাদের অভিজ্ঞতা আছে সেই সব প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। সেলস টার্গেট পূরণে সক্ষম হতে হবে, প্রেশার নিয়ে কাজ করতে হবে, ভালো নেগোসিয়েশন স্কিল, যোগাযোগের দক্ষতা, ইন্টারপার্সোনাল স্কিল থাকতে হবে। জব রেসপন্সিবিলিটিসের ক্ষেত্রে বলা হয়েছে merchandising the product at the super shop, achieving the monthly sales target, answer question about product and service, assist the ongoing management or inventory stock, demo and explain product and service to customer, gather and analyze competitor activities and market trends in modern trade, report to the sales manager or daily and weekly sales activities. Skill এবং এক্সপার্টিসের ক্ষেত্রে বলা হয়েছে modern trade sales, sales, super shop. বেতন ছাড়া অন্যান্য আকর্ষণীয় সুযোগ সুবিধার মধ্যে রয়েছে টিএ, মোবাইল বিলের সুযোগ, স্যালারি রিভিউ করা হবে প্রতি বছর, ফেস্টিভ্যাল বোনাস দেওয়া হবে দুইটা, ইনসেন্টিভ, লিভ এনক্যাশমেন্টের সুবিধা এবং অন্যান্য সুযোগ সুবিধা কোম্পানির পলিসি অনুযায়ী, রুলস অনুযায়ী প্রদান করা হবে। সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি, জব লোকেশন হবে ঢাকায়। প্রিয় ভিউয়ার্স, সজীব গ্রুপের সেলস প্রমোশন অফিসার পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনি খুব সহজে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময়টা মনে রাখবেন ছয় অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ। আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করেও আপনি খুব সহজেই আবেদন করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।